ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি, খুব বিন্দাস আছি। আমরা শান্তিপুরে একদম খুব আনন্দ করছি, মজা করছি। দেখতেই পাচ্ছ আজকে আমি পুরো রেডি হয়ে গেছি। এই গরমের মধ্যে এই ড্রেসটাই পরে নিয়েছি। তা যাই হোক, আমরা এখন এই কোথায় যাবো আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা এখন ভোজ বাড়িতে যাচ্ছি ভোজন করতে। তা চলো, কে কে যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি, কিসে যাবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
আদি তুলেছে দেখো কি আদি, আদি ফটো তুলবে বলে দেখো কিভাবে ধরেছে।
এ দেখো আমার বোন এখনো রেডি হয়নি, হচ্ছে। আর
কি মামনি আদি দেখ ধরেছে কি জড়িয়ে ফটো তুলবে বলে।
আমার মাসি দেখো, এই দেখো সাজুগুজু করে একদম নতুন বউ সেজে নিচে।
সব বোঝে তো।
কিছু বল, কোথায় যাচ্ছিস?
আমরা এখন ঘুরতে যাচ্ছি সবাই মিলে, সব হচ্ছে গিয়ে
ভোজ বাড়িতে।
ভোজ বাড়িতে সব মেয়েদের নিয়ে যাচ্ছি।
আর এখনো আমার বোন রেডি হয়নি, আমার মাসির মেয়ে জামা ড্রেস পরে নিয়েছে, রেডি হচ্ছে। আর দেখো এখানে ফটোশুট চলছে। আমার মেয়ে, আমার বোনের মেয়ে আর আদি তিনজনে মিলে ফটোশুট করছে।
ধর ধর বাবা শীষ করা তো।
ফটোশুট চলছে এখন। তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা আর এনজয় করো। গাড়ি চলে এসছে, এসি চলছে এদিকে। হ্যাঁ না, তোর ব্যাগটা নে আসি। এখন একটা গাড়িতে তো সবার হবে না, কিছু লোক আমরা এখন যাচ্ছি, আর কিছু লোক আবার পরে যাচ্ছে। তা চলো, আমরা দেখো টোটোতে উঠে পড়েছি।
একজন ওখানে মাঝখানে চলে যাও।
আমরা এখন যাচ্ছি ভোজ বাড়িতে, ওখানে একটা রেস্টুরেন্ট।
আমরা এখন টোটোতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এরকম মাসিরা বসে পড়েছে, মাসি আছে, তিনজন আছে, এখানে আমি আছি, মামি টাকা, মাম্পি আর আমার ছোট মেয়ে। তা চলো আরো আবার যাবে টোটো যাবে, আবার আরো বাদ বাকি লোককে নিয়ে আসবে।
সবাই ঘুরতে যাচ্ছি আমরা।
বোনরা সব আছে, এখনো তিন বোন আছে। চলো দেখতে থাকো। দেখো আমরা চলে এসেছি। বন্ধুগণ দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে ভোজবাড়ি। আমরা চলে এসেছি ভোজবাড়িতে। এদিকে আমার মেয়ে ফটোশ্যুট করছে। দাঁড়াও তোমাদের ভেতরটা দেখাচ্ছি আমি। মাসিরা দাঁড়িয়ে রয়েছে এখানে। হাই মাসি, হাই বল।
হাই, আমরা এখন ঘুরতে এসেছি এখানে। আমরা এখন সবাই মিলে ঘুরতে এসেছি।
বল কিছু।
হ্যালো, আমরা সবাই আজকে ঘুরতে এসেছি।
কোথায় এসেছি? ভোজবাড়িতে।
দেখো তোমরা সবাই জায়গাটা এত
সত্যি কি দারুণ। দেখো এখানে সব চেয়ার টেবিল পাতা, ভেতরে রয়েছে এখানে গাছ। খুবই সুন্দর একটা জায়গা শান্তিপুরের এটা। দেখো কি সুন্দর জল, দেখতে পাচ্ছ? খুব দারুণ পরিবেশ একটা। এখানে খুবই সুন্দর। এই দেখো এটা কি সুন্দর সেতুর মতন করেছে। মামাম দেখি, মামা মামাম বল একটু হাই, মামাম একটু হাই বলো।
সুন্দর ফুল পড়ে এখানে, নিচে দেখো না, এটা ফুল পড়েছে, এটা সুন্দর।
ও দেখাচ্ছে দেখাচ্ছে, দেখি দেখাচ্ছি, দাঁড়াও, ব্রিজের উপর উঠেছে।
দেখাটা, এই দেখো ফুল কত।
এই দেখো কি সুন্দর,
এই মাছ আছে, এই মাছ আছে, এই মাছ, ওই দেখো মাছ আছে, তো বলতে আমার।
তাই তো ফিশ আছে এর মধ্যে, এর মধ্যে মাছ আছে দেখো।
দেখো ব্ল্যাক ব্ল্যাক।
কি সুন্দর একটা জায়গা, দেখো পরিবেশটা এত দারুণ, কি বলবো,
ওটা ঠিকই বলেছিস, বলতো।
খুব সুন্দর। এখানে দেখেছো এটা একটা সেতু মতন করেছে ছোট্ট।
সান্টুবানি, সান্টুবানি দেখো কত সুন্দর। ওই সান্টুবানি দেখো, এটা দেখো, ওই দেখো পাথর, ওখান থেকে জল পড়ে।
হ্যাঁ দেখছি, দাঁড়া আমার ক্যামেরা পড়ে যাবে। হুম হুম দেখছি,
কোথা থেকে জল পড়ে?
দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ঘুরে ঘুরে পুরো। দেখো কি সুন্দর, দেখো খুব সুন্দর ছোট্ট ছোট্ট কলা গাছ, কি সুন্দর মেনটেন করেছে, দেখতে পাচ্ছ? ভেতরে খাওয়ার জায়গা এখানে, দেখো কি সুন্দর দুটো টেবিল, ছজন ছজন সিট বেড়ার।
ওই দেখো ওই ঘরটায়।
খুব সুন্দর পরিবেশটা, দারুণ। তোমরা এখানে আসতে পারো, শান্তিপুরে আসলে নিশ্চয়ই আসবে এখানে। ভোজবাড়ি খুব নাম করা এখানে। যে বেরিয়ে গেলাম, দেখো সত্যি দারুণ সাজিয়েছে। এখানে একটা খাওয়ার জায়গা সবাই খাচ্ছে। এই দেখো একটা কি সুন্দর বেড়ার ঘর করে কি সুন্দর পর্দা দিয়ে সাজিয়েছে। জি এখানে খাওয়ার জায়গা, দাঁড়াও একবার দেখিয়ে দিই। দেখছো কি সুন্দর লাইট দিয়েছে, বেড়া দিয়ে কি সুন্দর করেছে, দারুণ। কি সুন্দর সুন্দর গাছ।
আছে তো
দাঁড়া দাঁড়া,
দিয়ে
এই একটা তো ওপরেও আবার কি সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। আমি জানি না কতটা তোমাদের দেখাতে পারছি। বাও কি সুন্দর গাছে ফুল ফুটেছে দেখো, মানে ছোট্ট ছোট্ট গাছে কি সুন্দর সুন্দর ফুল ফুটছে, ফুল ফুটেছে। দেখো গাছগুলো কি সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা? তোমরা সবাই কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের এই পরিবেশটা। কি সুন্দর, আগেকার দিনে সেই হেরিকেন থাকতো না, সেই হেরিকেন দেখো কি সুন্দর।
আমার একটা
কতটা দেখাতে পারছি তোমাদের আমি বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে।
এই মামা যাবি না, দেখতে পাচ্ছ গাছে কি সুন্দর ফুল ফুটেছে। আসলো, হ্যাঁ গাড়ি আসতে যাবি না, পুরো ফাঁকা আছে। গলদা চিংড়ির মালাইকারি ভোজবাড়ি স্পেশাল, টুডে স্পেশাল, মানে আজকের স্পেশাল গলদা চিংড়ির মালাইকারি ভোজবাড়ি, দেখতে পাচ্ছ। সব এখন ফটোশ্যুট হচ্ছে। কি সুন্দর ছোট্ট ছোট্ট গাছে কি সুন্দর ফুল ফুটেছে দেখো। কিছু লোক চলে এসছে আমাদের বোনেরা সব। খুব সুন্দর জায়গা, সবাই বলছে নেমেই। প্রিয়াঙ্কা কিছু বল, কেমন লাগছে এখানে এসে তোর?
ভীষণ সুন্দর, প্রথমবার আসলাম, ভীষণ ভালো লাগছে। বাইরের ভিউটাই খুবই সুন্দর।
আরে জবা নামবি না তুই? খুবই সুন্দর জায়গা, তোরা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখ, আমাদের ঘুরে দেখা হয়ে গেছে অলরেডি। দাঁড়া দাঁড়া,
জায়গাটা সেই আছে,
জায়গাটা সেই আছে, সবাই বলছে খুবই সুন্দর জায়গা। আমাদের কলকাতাও এরকম একটা সুন্দর জায়গা আমি এখনো পর্যন্ত দেখিনি, কিন্তু শান্তিপুরে আমি দেখে নিলাম।
চিকেন পিৎজা খাবো, চিকেন পিৎজা খাবো মাম্মা। চিকেন পিৎজা,
দেখো সবাই খুব ফটো তুলছে, টিকটক করছে, রিলস করছে, সব করছে, লাইভ করছে, সবাই সবার কাজে ব্যস্ত। জবা জবা অ্যানিভার্সারিতে এসেছিল জবা, বল।
খুব সুন্দর জায়গাটা দেখুন।
আমাদেরও নিয়ে এসছে আমার বোন এখানে দেখাতে।
বন্ধু বেড়াতে নিস।
আর পুচকু পুচকু কি পুচকু গান করছে দেখো, পুচকু গান করছে, গান করছে।
এই যে গান করছে আমাদের একটা পুচকু। ও দিদি কিছু বলো।
খুব একটা সুন্দর কি
তরকা আছে বলেছি,
ডাল ফ্রাই, ডাল মাখনি, ডাল
নোংরাটা।
ছোটই
আমাদের চিঙ্কি এখন বিরিয়ানি খাচ্ছে। চিঙ্কি বিরিয়ানিটা কেমন হয়েছে?
একদম খুব সুন্দর।
খুব সুন্দর, দেখতেই পাচ্ছ চিঙ্কি খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর আমাদের কি অর্ডার দিয়েছে? আমাদের কি অর্ডার দিয়েছে?
আমাদের তন্দুরি রুটি, বাটার তন্দুরি।
বাটার তন্দুরি রুটি, তাই তো? ঠিক আছে। আদি আদি বিরিয়ানি খাবে। দেখো সবাই বসে পড়েছে ডিনারের জন্য এখন। যাওয়া কিছু বল, বলকে একটু জড়িয়ে ধর, কাঁধে হাত দে। খাবারের প্লেট চলে এসছে, এখনো খাবার আসেনি, খাবার আসছে সব ডিনার।
হাই আদি, হাই টাকলা, কিছু বল টাকলা।
এখানে আমার মেশো আমাদের ভোজবাড়িতে একটা রেস্টুরেন্ট মানে ধাবাতে নিয়ে এসেছে, খুবই সুন্দর। এখন আমরা ফটোশুট করছি, সবাই এখানে তাকাও, তাকা না।
ছোট্ট ছোট বালতির মতন, দেখো কি সুন্দর,
তোল এটা
বাও কি দারুণ।
শোন না, নিয়ে আয় ওকে, শুনতে পারলি না?
চলে এসছে আমাদের তান্দুরি রুটি, দেখতেই পাচ্ছ।
এবার ফোন দেখে যাচ্ছে, ওকে নিয়ে আসছে না।
চলো এবার খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। কি সুন্দর দেখো, কি কিউট
নন্টে
আমরা একটা তুলেছি সবাই মিলে।
আমাদের একটা সেলফিও তুলতে হয় না, দে তুই, তোর দ্বারা হবে না।
স্যালাড, তুলতো একটা সেলফি তুলতো।
আমার বিরিয়ানিটা ঢেলে নিক, তারপর তুলিস।
রায়তা দিয়েছে, বিরিয়ানি চলে এসছে।
হ্যাঁ না
আমার মেয়ে এখন সাজাচ্ছে, ফটোশুট করবে তাই।
মা প্লেট ভেঙে যাবে।
দেখতেই পাচ্ছ খুব সুন্দর
এ অয়ন, তোকে একটা বিরিয়ানি দে, তোকে রুটিকে।
জায়গাটা, যেমন সুন্দর, খাওয়ার জিনিসগুলোও খুব সুন্দর সুন্দর ডিশে দিয়েছে।
রুটি কিন্তু শক্ত হয়ে যাবে, রুটিগুলো সব দিয়ে দে আগে। হ্যাঁ, ওই জন্য দুটো মিক্স করে খাও।
হাই অমিত, অমিত তার মেয়েকে খাওয়াচ্ছে এখন বিরিয়ানি। বিরিয়ানি খাচ্ছ তুমি বনু? তান্দুরি রুটি খেয়ে আবার বিরিয়ানি? আমার বাবাও তান্দুরি রুটি খেয়ে বিরিয়ানি, এ আবার বিরিয়ানি খেয়ে এখন তান্দুরি রুটি খাচ্ছে। এই রান্নাবান্না কেমন হচ্ছে সবাই বল।
এটা একটু জুম করে দেখা,
এটা হচ্ছে কি বাটার।
স্লো করে দেখা।
এবার এরা এদের কাছে যাই, এরা বলবে। হাই প্রিয়াঙ্কা, কেমন হয়েছে রান্না বলো?
খুবই ভালো। আপাতত যেগুলো খেলাম আপাতত খুবই ভালো। বিরিয়ানিটা মোটামুটি, বাদ বাকি খাবার খুব ভালো।
আর তুমি কেমন খেয়েছো মাসি? ভালো, বেশ ভালো। আর মাম্পি নন্দী, তুমি কেমন খেলেন? অপূর্ব, সে বলার মতন না। ঠিক আছে বনু, তুমি কেমন খেলে?
আমার পাত্তা দেখলেই বুঝতে পারবি।
ও দেখছো পুরো একদম পরিষ্কার করে নিয়েছে। আর তুমি বিরিয়ানি কেমন খেলে? দারুণ, ফাটাফাটি, তাই তো? মাম্মাম তুমি বিরিয়ানি কেমন খেলে?
হ্যাপি।
হ্যাপি। চলো টাটা। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। আমরা এখন বাড়ি যাচ্ছি। চলো চলো আসো, আদি আসো, টাটা সবাইকে।
হ্যাঁ
চলো চলো বাড়ি চলো, এবার সবাই বাড়ি চলো, বাড়ি চলো। চিঙ্কি বাড়ি চলো,
বিরিয়ানি খেলো।
যাও বাড়ি চলো এবার। চলো
ফটো তুললি না।
চল তো, আর ফটো তুলতে হবে না তোর। বাড়ি টাটা ভোজ বাড়ি। আমরা সবাই এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পালা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো কি সুন্দর পোস্টার লাগিয়েছে ভোজ বাড়ির।
গাড়ি আসছে এখানে, খুব প্রচণ্ড গাড়ি যায়। চলো টাটা, আমরা এখন বাড়ি যাচ্ছি, আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি। এনার আর ভিডিও করে করে হয় না, দেখুন ভিডিও নাম্বার 1।
Video number 2। High দোস্ত, আমরা এখন ভোজবাড়ির থেকে বাড়ি যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন, টাটা। আর আমরা এখন যাচ্ছি বাড়িতে, আমরা অনেক খাওয়া দাওয়া করেছি, আমরা অনেক খেয়ে দিয়ে এখন বাড়ি যাব।
কেন ভেতরে গিয়েই তোর ফটো, ওইখানে পুকুর পাড়ে ফটো তোল।
আমি অনেক খেলা করে, আমি অনেক খেলা করেছি, ফটো তুলেছি, খেয়েছি, তারপরে আমরা এখন বাড়ি যাচ্ছি। আমি আগে তো ঘুরতে দে, আমি আবার খাবার। দেখো কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা, তাই বলছে আমার ওপরে লাইট দেওয়া আছে।
এ মাম্পি,
এই যাবা
এত সুন্দর।
আমাদের গাড়ি আসছে, আমরা এখন গাড়িতে উঠবো। দেখো কি সুন্দর দেয়ালে সিনারি করেছে সব রকম,
হ্যাঁ দুর্গা রে মা, হ্যাঁ দুর্গা,
দুর্গা ঠাকুর, দারুণ না?
ওই এটা কি লিখেছে বল মা শান্তুদি, এটা কি?
এখানে ফটোশুট চলছে। কোনটা কোনটা?
এটা প্রথমে
এটা গলদা চিংড়ির মালাইকারি স্পেশাল ভোজবাড়ি।
দুর্গা।
টুডে স্পেশাল, মানে
এটা দেখো বাড়ির সামনে ওদের কলেজ, কি সুন্দর কলেজটা।
তুই তো ওইদিকে যাস আরো বল।
আমরা এখন বাড়ি যাচ্ছি, গাড়িতে আমরা উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তাহলে চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তাহলে আজকে বিকেল থেকে রাত্রির পর্যন্ত আমরা কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতো আমার বক বক এখানেই শেষ করে দিচ্ছি। এখন তাহলে বাড়ি যাচ্ছি আমরা, টাটা।